বাইনার যতগুলো পথ আছে সবগুলো করার মতো রাখতে হবে এই ভিডিওতে কিছু যদি নাও থাকে তারপরে ওই ভিডিও আমার চাই কি করে গুলা তাই নাকি আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে আপনি আপনার যেটা ভালো মনে হয় সেটা করেন তবে একটা কথা মনে রেখেন কারো কানে জানো না যায় হ্যাঁ আর একটা কথা শোনেন বন্দে শুনল কিন্তু আমি বাঁচলে আপনিও বাঁচবেন গোডাউন থেকে মাল সরেন মুখ নিলাম অসুবিধা নেই আমারে আমারে একটা দেড়টা ঘন্টা সময় দেবে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ সালামালেকুম

উনি এখন সবার উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য প্রদান করবেন আজকে আমরা খুব সুন্দর একটা খেলা দেখলাম সবাই উপভোগ করছি আজকে আমাদের অনেক আনন্দের দিন আমরা বছরে একটা টুর্নামেন্ট খেলি এবং আমাদের গ্রামের সব বাচ্চারা খেলে এটা সবার জন্য একটা আনন্দের আজকে আমার দল জিতছে তার মানে এই না যে আমার দল এটা এটা তো আমার গ্রামের দল এই যে ট্রফি যেটা হয়েছে এটা সবাই ভাগিত আমরা সবাই আনন্দিত আমার এই আনন্দেতে আজকে আমি একটা ছোট্ট একটা কাজ রাখছি সেটা থেকে দুপুরে আমার বাসায় খাবা হ্যাঁ বিরিয়ানি খেবেন আর একটাই কথা গতবার আপনারা আমার ভোট দিয়ে পাশ করেছেন আপনাকে খেদমত করছি কতটুকু পারছি না পারছি সেটা জানি না চেষ্টা তো করছি আবার সামনে ভোট এই ভোটের ব্যাপারটা শুধু আপনারা মনে রেখেন

Bye bye, Papa. Come on, come on. Come on, come on. Come on, come

সারের কথায় আমি আসলাম কিন্তু তুমি কি কাউরে বলছো না কি কথা না আমি তো আর কাউরে কই নাই সব কি হাওয়া হয়ে গেছে তুমি কি জানো আমার এই সময় নষ্ট করার জন্য তোমার কি সাজা হইতে পারে পুলিশ স্যার আমার বাইরে কিরা আমি মিছা কথা কইতাছি না তোমার কথায় শুনে আসলাম আইসা কি পেলাম খালি রুম পেলাম কাকপকি কিছু নেই তোমার ভাইটা হারানোর পরে তোমার মাথা নষ্ট হয়ে গেছে কেন আপনার সারের কাছে তো আমি ভিডিও দিছি ওখানেই তো সব প্রমাণ আছে কি সব ভিডিও কোথা থেকে আনছো আসল না ভুয়া কে জানে হ্যাঁ চল মি কই জামো জারমু তোমার অনেক অভিযোগ তার সামনে সরাসরি যা বলি চল আমি খুঁজে বেড়াইতেছি জলদি তো সর্বনাশ হয়ে যায় জলদি করে বাড়ি যা সর্বনাশ হয়ে যেতে যা চলো চলো তাহলে তোমার প্যান্টটা চেঞ্জ করে নিচ্ছি

তুমি কল রাতে যখন ফুট করে রিঙ্কুরমায়ের ফোনটা রেখে দিয়েছিলে তখনই আমার সন্দেহ হয়েছিলো যে তুমি আর তোমার ছেলে মিলে একটা অঘটন ঘটাতে যাচ্ছ রিয়েল তোমাদের এত সাহস অ্যাম না মানে তুমি তুমি এসব পছন্দ করো না বলে তোমাকে বলতে সাহস পাইনি সাহস পাওনি কিন্তু আবার আড়ালে করতে ঠিকই সাহস যেটা আমি পছন্দ করি না সেটা করতে তোমার আর তোমার ছেলের সাহসের অভাব হয় না তাই তো তোমাকে কতবার বলেছি ক্রিকেট ছাড়া অন্য কিছু চিন্তা মাথায় আনতে না বলেনি

ওরা খানা রইলি কেন চল থামো তোমরা মন্ডা বেমেনের বই এই গ্রামে পুরো বেমেনে পূর্ণ থাকতে দিমু না চল সরাই কি করতেছো থামো তোমরা থামো দুগল ভাল ভাঙতে আইছে আস আমার ঘর ভাঙ আমি কি করতে করছি তোমাগো তুই কিছু করছ নাই তোর ভাই আমগো বিয়ার ক্ষতি করে দিয়ে গেছে আরে বেমেনে সাজা তোরে গান ছাড়া করব আজকে তুই মন্ডা বেমেনের বই এই তোর অপরাধ আমি ছড়ান দে আজকা এই ঘর ভাঙ গেই যাবো

আইজুতার কইলো মুনিরই এর কামচারে যাইতি। টেকাল লবি যারা গেরামের লগে বেয়मानी করে, হাকরে থাকার কোনো জায়গা নাই। তোমরা ভুল বুঝ았ছ। আমার ভাই বেঈমান না। হে কার লগে বেঈমানি করে নাই। এই গেরামের লগেও না। চুপ। আর একটা মিথ্য কথা কই না। চেয়ারম্যান চাচা, আমগোরা আট kebেন না। এই আটকোবারতে কি করবো? হ্যাঁ, নিজরাতে আইন তুলে নিবি। এখানে আইনের লোক আছে না। এই, তোমরা শোনো। শোনো। কে ভাই হাত তুলে নিবা না। তাই কইলা তাই বলে বেইমানের বনি দুজকে দিক তুই না আমার ভাই বেইমান না আর সেটার প্রমাণ আমার কাছে আছে কি প্রমাণ আমার ভাই এই গেরামের সাথে বেইमानी করে নাই আর করে নাই দেখ তার জোর করে ছোরে বাড়াইছে ছোরে বাড়াইছে কে বাড়াইছে সেন স্যার কোন তোর কি করনা করে সার লেখা করিছ তুই ওই কইছ কি রে আমি

মানে আমি লজ্জা পেতেছি না এরকম না সব সত্য আমি নিজে আপনার কথা ভিডিও করছি কই এই ভিডিও কই দেখি সব

অভাবে স্বভাব নষ্ট বলে এই মোবাইলটি চুরি করছে কইতে চুরি করছিস না আমি মোবাইল চুরি করি নাই করি নাই আমি মোবাইল চুরি না করলে মোবাইলটি পাইলো কই থেকে এটা তো এটা তো চাচির মোবাইল জি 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 আরে এটা হলো হইলো হ্যাঁ অভাবে পয়রা তুই চাচির মোবাইল পর্যন্ত চুরি করছিস দেখছেন বারবার কেন আমি চুরি করব কেন কে কইছে আপনার আমি চুরি করছি তো চাচি কইছে মোবাইল চুরি করে লেগেছে তুই একটা কথা বলবে না তুমি চপ দেখা তোমার ফালতু স্বপ্ন কিভাবে পড়ে যাচ্ছে দেখো তাকিয়ে দেখো আমার বাবা একদিন আমার ক্রিকেট ব্যাট ভেঙে চড়ে ঠিক এভাবে পুড়িয়ে দিয়েছে তারপর থেকে আমি আর কখনো ক্রিকেটার হতে চাইনি আমার বিশ্বাস আজকের পর থেকে তুমিও আর কখনো সুপারম্যান হতে চাইবে না আর আমার স্বপ্নের পথে যে বাধা হয়ে দাঁড়াবে তাকে আমি ঠিক এভাবেই পুড়িয়ে ছাই করে ফেলব আমি অফিস থেকে ফিরে আসি তারপর তোমাদের কি শাস্তি দেওয়া যায় সেটা আমি দেখব আজ থেকে সব কিছু বদলে দেবো আমি তোম সবই তো শুনলাম ডাকুদি তোমার